নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া গিলটি। গলির মুখ থেকে হিমাংশু ঘোষালের গলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। রান্নাঘরে ভাতের হাঁড়ি থেকে ফ্যান গালতে গালতে সব কথাই স্পষ্ট শুনতে পাচ্ছিল গৌরী। ওই একটা গুণ আছে হিমাংশুর, কখনো আস্তে কথা বলতে পারে না। অত্যন্ত খুশি হয়ে যখন সে ঘরোয়া আলাপ শুরু করে তখন এপাড়ার কোনো নতুন লোক তা শুনলে সন্দেহ করে একটা নরহত্যার জন্যেই বুঝি তৈরি হচ্ছে হিমাংশু। রান্নাঘর থেকেও গৌরী বুঝতে পারল গলির মুখে কানা চোখের মতো ঘষা আলোর গ্যাস পোস্টার নিচে দাঁড়িয়ে পড়েছে হিমাংশু। চিৎকার করে আলাপ করছে কারো সঙ্গে। আমার টাকা মেরে দেবে, হক্কের পাওনা ঠকিয়ে নেবে আমার, গলায় গামছা দিয়ে সব টাকা আদায় করে ছাড়ব, তবে আমার নাম হিমাংশু ঘোষাল। রান্নাঘরের মেঝেই ছোট বড় অসংখ্য গর্ত, হাঁড়ি থেকে গড়িয়ে পড়া ফ্যান জমা হচ্ছে তাদের মধ্যে। এই দিন দুপুরেই প্রায় অন্ধকার ঘরের এখান ওখান থেকে কয়েকটা আরশোলা উকি মারছিল। অর্থহীন বিদ্বেষে একটা খুন্তির ডগায় খানিক গরম ফ্যান তুলে নিয়ে গৌরী ছিটিয়ে দিলে তাদের দিকে। একটা আরশোলা চিত হয়ে পড়ল সঙ্গে সঙ্গে। অন্তিম যন্ত্রণায় পার ছুটতে লাগলো। 1000 টাকা মাইনে পান, মোটরে চড়ে ঘুরে বেড়ান। ওহ, ওরকম বড় সাহেব বিস্তর দেখা আছে আমার। আজ 12 বছর লোক চড়িয়ে খাচ্ছে এই কলকাতা শহরে। ঘাড়ে ধরে যদি ও টাকা আদায় করতে না পারি তাহলে একটা ভয়ঙ্কর কিছু করে ফেলবে হিমাংশু। কিন্তু কি করবে? গৌরী জানে হিমাংশুর দৌড় কতখানি। দাওয়ায় বসে বিড়ি টানতে টানতে গজগজ করবে, গালাগাল করবে, অশ্লীলতম ভাষা ব্যবহার করবে। তারপর একদিন সম্পূর্ণ ভুলে যাবে। ছাতাটা বগলে নিয়ে বেরোবার সময় গৌরীকে আশ্বাস দিয়ে বলবে, 250 টাকার ফ্ল্যাট, এক মাসের ভাড়া আমার কমিশন, যদি বাগাতে পারি একটা মাস পায়ের উপর পা তুলে দিয়ে চলে যাবে, কি বলিস? স্ত্রীকে তুই বলেই সম্ভাষণ করে হিমাংশু। ওরা দুজন একই গ্রামের। 10 বছরের গৌরীর সঙ্গে 17 বছরের হিমাংশুর বিয়ে হয়েছিল। বিয়ের আগেকার সম্ভাষণটাই চলছে এই 14 বছর ধরে। ভাতের হাঁড়ি নামিয়ে রেখে উনুনে কড়াই চাপিয়ে দিলে। হিমাংশুর চিৎকার আর শোনা যাচ্ছে না। হয়তো চাপা গলায় আলোচনা করছে কি প্লেনে টাকাটা আদায় করা যায়, কিংবা হয়তো সঙ্গীর সঙ্গে কথা কইতে কইতে এগিয়ে গিয়েছে বড় রাস্তার দিকে। কড়াই থেকে কয়েক বিন্দু গরম তেল হঠাৎ ছিটকে এসে হাতে লাগলো।
মুখ বিকৃত করে গৌরী নিজের হাতের দিকে তাকিয়ে দেখল একবার। রান্নার ধোঁয়ায় ঝাপসা হয়ে যাওয়া ইলেকট্রিক বাল্বটার লালচে ম্লান আলোতেও নিজের বাহুর দিকে তাকিয়ে পোড়ার যন্ত্রণা ভুলে গেল গৌরী। মুক্ত দৃষ্টি কিছুক্ষণ থমকে রইল সেখানে। নিয়মিত সাবান পরে না, তীরতীরে কলের জলে স্নান পর্যন্ত হয় না ভালো করে। তবু পুষ্ট নিটোল হাতখানার দুদালতা রঙে এতটুকু মলিনতার ছায়া পড়েনি। এক গাছা লাল কাছের চুড়ি আর একটি শাঁখাতেই সে হাতখানা রাজরানীর হাতের মতো দেখাচ্ছে। শুধু গৌরীর চোখে যে তা ধরা পড়েছে তা নয়, হিমাংশু নিজেই বলেছে কতবার, ভাগ্যিস 10 বছর বয়সে তোকে বিয়ে করে ফেলেছিল, নইলে এই রূপ নিয়ে তুই কি ফিরেও তাকাতিস আমার দিকে? কপালে লাথি মেরে দিয়ে কোন জমিদারের ঘরে গিয়ে উঠতিস? ঠিক কথা, সত্যি কি 10 বছর বয়সের গৌরীকে দেখে কেউ ভুলেও ভাবতে পারত যে এই মেয়ের ভিতরে এত রূপ লুকিয়ে আছে? কেউ কি কল্পনাও করতে পারত লক্ষ্মীছাড়া চেহারার একটা ছোট্ট পাড়া গিয়ে মেয়ের ভিতর থেকে একদিন বেরিয়ে আসবে ইন্দ্রাণী? এই যেন রূপকথার গল্পের ব্যাঙের হঠাৎ রাজকন্যা হয়ে যাওয়া। সেই রাজকন্যা যে হাসলে মানিক জোরে, কাঁদলে মুগ্ধ। তখন গৌরী নিয়মিত বছরে 4 মাস ম্যালেরিয়ায় ভুগত। কাঠির মতো হাত পা, লালচে একরাশ জংলা চুল, মরার মাথার মতো মাংসহীন মুখ, কোটরে ডুবে থাকা দুটো অন্ধকার চোখ, গায়ের কেটকেটে সাদা রং দৃষ্টিকে যেন আঘাত করত। কুশ্রী তাকে সম্পূর্ণ করবার জন্যে গলায় দুলত ঘামের সবুজ কলঙ্ক মাখানো দুটো তামার মাদুলি। আর স্কুল থেকে থাড়া খাওয়া হিমাংশু তখন বাপের সঙ্গে যজমানির অ্যাপ্রেন্টিস খাটত। একটু কুজো, সারা মুখে বসন্তের দাগ, নাকটা পাখির ঠোঁটের মতো লম্বা, মাথায় বেয়ারা ধরনের টেরি, তার সঙ্গে আরও বিসদৃশ টিকি একটা। এমন বিকট বেসুরো গলায় গান গাইত যে হরির লুটের কীর্তন থেকে পর্যন্ত তাকে বাদ করে দেওয়া হয়েছিল। এই দুজনের যখন বিয়ে হলো তখন গ্রামের রসিকেরা মন্তব্য করেছিল, একেই বলে রাজজটক। বাসর ঘরে গৌরীর দূরসম্পর্কের এক বৌদি গান গেয়েছিলেন, আহা কি বা মানিয়েছে রে, যেন শ্যামের বামে রায়কিশোরী, আহা কি বা মানিয়েছে রে। কিন্তু বছর দুয়েকের মধ্যেই গৌরী একটু একটু করে ফুটে উঠতে লাগলো। তখন দুই একজনের মনে হলো মেয়েটা একেবারে ধূমাবতী নয়, একটু ছিঁড়ি ছাদও আছে ওর ভিতরে। আর এর মধ্যে একদিন বাপের সঙ্গে ঝগড়া করলো হিমাংশু। মাথার টিকিটাকে গোড়া থেকে ক্যাচ করে কেটে দিয়ে পৈতৃক উত্তরাধিকারের মূলোচ্ছেদ করল। তারপর স্ত্রীকে নিয়ে রওনা হলো কলকাতায়। দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়ির সমস্ত বিরক্তি আর বিতৃষ্ণার মধ্যেও জোর করে মাত্র 8 মাস কাটিয়ে দিলে। তারপর আত্মীয়টির দৃষ্টান্তে ব্যবসায়ে নেমে পড়ল।
ব্যবসা আর কিছু নয়, বিনা মূলধনে যা করা যায়, দালালি, বাড়ি আর জমির দালালি। খাটতে হয় বই কি, সকালেই বেরুতে হয় ছাতাটাকে বগল দাবা করে। তারপর মেটে বুরুজ থেকে বরানগর, বালি থেকে ব্যারাকপুর, কোথায় বাড়ি বিক্রি হচ্ছে, কোথায় 3 কাঠা দক্ষিণমুখ জমি সংস্থায় পাওয়া যাবে, কোথায় 3 কানা নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে, সব কিছু খবর রাখতে হয় হিমাংশুকে। বলতে গেলে কলকাতা আর আশেপাশের 20 মাইলের মধ্যে যত জমি আর ঘরবাড়ি আছে, হিমাংশু তার জীবন্ত এনসাইক্লোপিডিয়া। কি বললেন স্যার? হাজরা রোডের জমি? ওই যে ব্যারিস্টার ঘোষের লাল রঙের বাড়িটা লাগোয়া? নেবেন না স্যার, কখনো নেবেন না। আপনি ভালো মানুষ বলেই বলছি। ও জমিতে বিস্তর ফ্যাকরা আছে, গাঁঠের কড়ি দিয়ে কিনে শেষে বিশ্রী লিটিগেশনে পড়ে যাবেন। কি বললেন, সার্চ করবেন? অনর্থক আবার অ্যাটর্নিকে এক খাড়ি পয়সা দেবেন তো? আমি বলছি শুনুন, 1935 সালে জ্যাঠামল ভুজমল মারোয়ারি কিংবা জানি জানি স্যার, ছাতু চক্কতে লেনের নতুন ফ্ল্যাট দুটোর কথা বলছেন তো? ওর আদত মালিক হচ্ছে হরেরাম গায়েন, কেনিংয়ে মাছের আড়ত আছে, বাড়ির চার্জে আছে ওদের ম্যানেজার কৃষ্টপদ সাউ। সে স্যার সাংঘাতিক লোক, একটি রাঘব বোয়াল, তাকে বাগানো আপনার কাজ নয়, দেখাই করবে না হয়তো, তবে আমাকে ভার দিন, দেখবেন সব ম্যানেজ করে দেব। একটা সিগারেট এগিয়ে দিয়ে বলবো, কৃষ্টদা ও বাড়ি আমার চাই, ব্যাস আর বলতে হবে না। আপনাদের আশীর্বাদে স্যার এই হিমাংশু ঘোষালের। সকলের এই আশীর্বাদ কুড়িয়ে বেড়ানো সহজ কাজ নয়। পার্টির বাড়িতে বাড়িতে ঘোরা আছে, অ্যাটর্নি আর উকিলের অফিসে দৌড়োদৌড়ি আছে। যে পার্টির মন দ্বিধা সন্দেহে দুলছে, 2 ঘন্টা বক্তৃতা দিয়ে তার মন ভেজানোর দায়িত্ব আছে। একটা ট্রানজ্যাকশানের সময় দুটো পার্টিকে অ্যাটর্নির অফিসে হাজির করা কিংবা সময় মতো কোর্টে এনে জড়ো করা, এসবও যেন হিমাংশুর পিতৃদায়ের মধ্যে পড়ে। এমনকি ঠিকমতো কোর্ট ফি কেনা হয়েছে কিনা সেদিকেও তার লক্ষ্য রাখতে হয়। কাজ তাতেও ফুরোয় না। তারপর সর্বশেষে আছে কমিশনের টাকা আদায় করা। কেউ কেউ পুরোটা সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, কেউ 6 মাস ঘোরায়, কেউ কেউ একেবারেই ফাঁকি দেবার মতলব করে। তখন রাস্তায় দাঁড়িয়ে মাজা ভাঙা সাপের মতো ব্যর্থ আক্রোশে গর্জন করে হিমাংশু, দেখে নেব, দেখে নেব, গলায় পা দিয়ে আমার পাওনা টাকা আদায় করে ছাড়ব, তবে আমার নাম। পাওনা টাকা অনেকের কাছ থেকেই আদায় হয়নি, কিন্তু সেজন্য নিজের নাম বদল করতে পারেনি হিমাংশু ঘোষাল। দিন কয়েক গালমন্দ করেছে, নিরুপায় অন্তর্জালায় বিড়ি পুড়িয়েছে একটার পর একটা, ব্যবহার করেছে অশ্লীলতম ভাষা। তারপর নিজেরই বিষ যন্ত্রণায় নিতান্ত তুচ্ছ কারণে গৌরীর গায়ে হাত তুলতে গিয়ে তার আশ্চর্য রূপের দিকে তাকিয়ে মন্ত্র শান্ত ভুজঙ্গের মতো স্তব্ধ হয়ে গেছে। পরক্ষণে এই ছাতাটা তুলে নিয়ে বেরিয়ে গেছে বাড়ি থেকে। বেলেঘাটায় একটা নতুন পার্টির সন্ধান মিলেছে, নষ্ট করবার মতো সময় তার নেই।
সেই সকাল 8টায় বেরিয়ে কখনো বেলা 12টা 1টায় এসে এক মুঠো খেয়ে যাওয়া, কোনো কোনো দিন তাও নয়, একেবারে সে রাত 11:30টায় বাড়ি ফেরা। দিনের খাওয়াটা সস্তার হোটেলে কিংবা ডালপুরির দোকানে। শনি রবিবার নেই, ছুটি ছাটা নেই, পুজো পার্বণ নেই। এক আধ দিন অসুখ বিসুখে না পড়লে বাদ নিয়মে কোথাও ছেদ পড়ে না। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে শীতে কুকড়ে কদাকার চেহারা আরও কদাকার হয়েছে হিমাংশুর। নাকটা ঠোঁটের মতো বাঁক নিয়েছে, উঁচু উঁচু দাঁতে পানের ছোপ কালো হয়ে বসেছে। বসন্ত চিহ্নিত মুখটার দিকে তাকালে যে কেউ সন্দেহ করে এই লোকটা যখন খুশি খুন করতে পারে। নুয়ে পড়া ঘাটটাকে এখন নির্ভুল একটা কুজির মতো দেখায়। এত খাটে তবু সংসার চলে না। মাঝে মাঝে হিমাংশু সামান্য নেশা করে আসে, কিন্তু তাকে মাতাল বলা যায় না, সেটা বড় খরচ নয়। হিমাংশুকে আরেকটা রোগে ধরেছে, সেটা রেসের। মাঠের ভিতরে যায় না, বাইরেই জুয়ো খেলে। তবু সামান্য আয়ের একটা বড় অংশ ওইখানে নিবেদন করে আসে হিমাংশু। যেদিন বেশি হারে সেদিন ওর মুখের গন্ধেই টের পায় গৌরী। আর অনেক রাত পর্যন্ত হিমাংশু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কতদিন মামা বাড়ি যায়নি, দাদুকে বড় দেখতে ইচ্ছে করে। গৌরী সরে যায় সামনে থেকে। একতলা জীর্ণ বাড়িটার কাঠের সিঁড়ি বেয়ে ছোট ছাদটাই উঠে আসে। খান তিনেক নিচু ছাতের পরেই সাদা রঙের বড় তেতলা বাড়ি একখানা, মল্লিকদের বাড়ি। দোতলার জানলায় আলো জ্বলছে। জানলার সামনে যে দাঁড়িয়ে তাকে এখান থেকে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। তার সোনার চশমা চিকচিক করছে, সিগারেটের আগুনটা দীপিত হয়ে উঠছে থেকে থেকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে হিমাংশুর কথা ভাবে গৌরী। দিনের পর দিন আরও স্থূল, আরও কর্কশ হয়ে উঠছে হিমাংশু। মধ্যে মধ্যে যখন সোহাগ করবার চেষ্টা করে তখন ওর হাতের ছোঁয়ায় শরীর জ্বালা করতে থাকে। হিমাংশুর আঙ্গুলগুলোকে একটা বিরাট মাকড়সার কতগুলো ক্লেদাক্ত পায়ের মতো মনে হয়। অন্ধকারে নিজের নিটুল শুভ্র হাত দোকানে সে দেখতে পায়। সেই হাত দিয়ে তার নিজের গলায় জড়িয়ে ধরতে ইচ্ছে করে। কাঠের রেলিংয়ে ভর দিয়ে গৌরী দাঁড়িয়ে থাকে। বুকের ভেতর নিজের রক্তের কলধ্বনি শুনতে পাই। দোতলার জানলায় আগুনের একটা ঝলক ফুটে উঠে কয়েক মুহূর্তের জন্য। আর একটা সিগারেট ধরিয়েছে লোকটা। হঠাৎ গৌরীর মনে হয় আলোর বিন্দু ছড়ানো এই অন্ধকারটা একটা বিরাট জালের মতো তাকে জড়িয়ে ধরছে। অসহ্য গরম লাগতে থাকে, হাওয়া বন্ধ হয়ে যায়, গৌরীর নিঃশ্বাস আটকে আসে। চঞ্চল হয়ে ফিরে আসে সিঁড়ির দিকে। নামতে নামতে মনে হয় শেওলায় শেওলায় সিঁড়িটা ভরে গেছে, যে কোনো সময় পা পিছলে যেতে পারে। ঘরের মেঝেতে তখন কুণ্ডলি পাকানো একটা কুকুরের মতো পড়ে আছে হিমাংশু। কোটরে বসা চোখের কোনায় জলের দাগ। যে দাদুকে 7 বছর বয়সে শেষবার দেখেছিল তারই জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে।
বেশ আছি, গৌরী ভাবে। তক্তপোষের কোনায় বসে কিছুক্ষণ বিস্বাদ দৃষ্টিতে তাকিয়ে তাকে হিমাংশুর দিকে। পুরো কালো ঠোঁটের ফাঁকে পানের রং ধরা দাঁতগুলো ভ্যাংচানির ভঙ্গিতে বেরিয়ে আছে। বেশ আছি, বারবার কথাটা মাথার ভিতরে ঘুরতে থাকে গৌরীর। নিজের হাতের মুঠো চোখের সামনে মেলে ধরে যেন ভাগ্যরেখাটাকে পরীক্ষা করে দেখতে চাই, কিন্তু পরক্ষণেই সব গোলমাল হয়ে যায়। নরম গোল হাতখানিকে একটা ফুটন্ত পদ্মের মতো মনে হয়। দু চোখ ভরে মুগ্ধতা নেমে আসে। হিমাংশু নাক ডাকতে থাকে, মুখটা আরও খানিক ফাঁক হয়ে গেছে। গৌরী চমকে উঠল। তরকারিটা প্রায় ধরে আসবার জো হয়েছে, আর দরজার কড়ায় পাগলের মতো ঝাঁকানি দিচ্ছে হিমাংশু। আধমরা আরশোলাটা চিত হয়ে পা নাড়তে নাড়তে অনেকখানি এগিয়ে এসেছে সামনের দিকে। উঠে গিয়ে গৌরী দরজা খুলে দিল। ভিতরে পা দিয়েই খিচিয়ে উঠল হিমাংশু। ঘুমিয়ে পড়েছিলে নাকি এই সন্ধ্যাবেলায়? সে কখন থেকে কড়া নাড়ছি, শুনতে পাসনি? ঘুমিয়ে পড়ব কি করে, রাস্তা থেকেই তো চেঁচানি শুনছি। হাতের ছাতাটা ধপাস করে ছুড়ে দিয়ে হিমাংশু দাওয়ার উপর বসে পড়ল। বিড়ি ধরালো। তারপর বড়লোক, ওহ অমন বড়লোক ঢের দেখেছে এই হিমাংশু ঘোষাল। নিজের মুখে বললে 2%, এখন কাজ মিটে গেলে বলছে এই 100 টাকা বকশিস দিচ্ছি, মিষ্টি কিনে খাও। বকশিস? আমি চাকর না দারোয়ান যে বকশিস নিব? ওহ বড়লোক। বিড়িতে একটা হিংস্র টান দিয়ে পরপর কয়েকটা কদর্য কথা আউড়ে গেল হিমাংশু। রান্নাঘরের দিকে এগোচ্ছিল গৌরী। একটা কথা বলবো? স্বগতোক্তিতে ছেদ পড়ায় হিমাংশু বিরক্ত হলো। ভুরু কুঁচকে বললে, তোর আবার কি হলো? পরকে তো এত বাড়ি আর জমির ব্যবস্থা করে দিচ্ছ, নিজের জন্য কিছু করতে পারো না? হিমাংশু হাতের বিড়িটা ছুড়ে দিলে, সেটা চৌবাচ্চার জলের মধ্যে গিয়ে পড়ল। কর্কশ স্বরে বলল, আরে ঝোপ বুঝে একখানা কোপ যখন মারব তখন বুঝতে পারবি। নিউ আলিপুরে কিংবা পার্ক সার্কাসে। ছুরির ধারের মতো খানিকটা তীক্ষ্ণ বঙ্কিম হাসি গৌরীর ঠোঁটের উপর দিয়ে খেলে গেল। রাজপ্রাসাদের কথা এখন থাক, একটা ভালোবাসার ব্যবস্থাও কি করতে পারো না? কেন, এই বাসাটা এবার এমন মন্দ কি? তোর বুঝি দোতলার ঘর নইলে ঘুম হচ্ছে না? বাড়িটা একতলা, পুরনোও বটে, কিন্তু সুবিধেটা দেখছিস না, একেবারে সব আলাদা, মাই ছাদ পর্যন্ত, কোথাও কোনো ঝক্কি ঝামেলা নেই। অন্য ভাড়াটের সঙ্গে জল ছানের ঘর নিয়ে ঝগড়া করতে হয় না। এসব বুঝি তোর পছন্দ নয়? সাময়িকভাবে মনের তিক্ত যন্ত্রণাটাকে ভুলে গিয়ে রসিকতার চেষ্টা করল হিমাংশু। মেয়ে মানুষ তো, স্বভাব যাবে কোথায়? ব্যাঙের মতো গলা ফুলিয়ে কারুর সঙ্গে ঝগড়া করতে না পারলে ভাত হজম হবে কেন?
সেজন্যে নয়, গৌরী আস্তে আস্তে বললে, ছাদগুলো সব গাইয়ে লাগা, যে কোনো সময় চোর আসতে পারে। চোর? হিমাংশু আরও সরস হয়ে উঠল। আরে আমার বাসায় একাদশী করতে আসবে এমন বেকুব চোর কলকাতা শহরে নেই। তোর গায়ে তো কয়েক গাছা গালার চুড়ি আছে, বোধ হয় পয়সা চারেক দাম হবে। তবে হ্যাঁ, হিমাংশু হা হা করে হেসে উঠল, তোকে যদি কেউ চুরি করতে আসে সেটা আলাদা কথা, লাখ টাকাতেও তোর দাম হয় না। দালালির কাজে কলকাতা শহরে কত বড় লোকের বাড়িতেই তো যাই। লুব্ধ চোখ মেলে স্ত্রীকে লেহন করতে লাগলো হিমাংশু। সত্যি বলছি, তোর মতো রূপসী বউ কারুর ঘরে দেখিনি। অকারণে একরাশ রক্ত জমা হলো গৌরীর মুখে। খানিকটা তপ্ত বাষ্পের মতো কি যেন কুণ্ডলি পাকিয়ে উঠতে লাগলো মাথার ভেতরে। নিজের হৃৎপিণ্ডে ঝড়ের আওয়াজ শুনতে পেল গৌরী। মুখ ফিরিয়ে চলে যাচ্ছিল রান্নাঘরের দিকে। হিমাংশু তাকে ডাকল, শোন। গৌরী ফিরে দাঁড়ালো। বারান্দার মিটমিটে আলোটা নয়, গৌরীর চোখে মুখে তার সর্বাঙ্গে আরও কিছু ছড়িয়ে পড়েছে। এই কানাগুলির ভেতরেও এক টুকরো আকাশ আছে, চাঁদ উঠেছে সেখানে। তার এই জ্যোৎস্নায় গৌরী স্নান করছে। ডুরে শাড়ির আবরণে ঢাকার উপর মূর্তির মতো দেখালো গৌরীকে। তার নিখুঁত সুন্দর কপালের উপর যেন মণির মতো কি একটা জ্বলছে বলে মনে হলো। কিছুক্ষণ হিমাংশুর চোখের পলক পড়ল না। গা ভর্তি গয়না নইলে তোকে মানায় না গৌরী, একেবারে মানায় না। অভিভূত বিহ্বল গলায় হিমাংশু বললে, গয়না পরবার জন্যে যেন জন্মেছিলি তুই। সামনের ট্রানজাকশনের টাকাটা যদি পাই, সত্যি বলছি। জ্যোৎস্নার আলোয় হিমাংশু গৌরীকে এক চোখ দিয়ে দেখছিল, হিমাংশুকে গৌরী দেখছিল আরেক চোখে। পিঠে কুচ নিয়ে বসে থাকা হিমাংশুকে অদ্ভুত জান্তব দেখাচ্ছে। এখন আরও কুৎসিত, আরও কদাকার মনে হচ্ছে। হিমাংশুর কথার শেষটুকু শোনবার জন্যে গৌরী আর অপেক্ষা করল না, এগিয়ে গেল রান্নাঘরে। সেদিন অনেক রাত্রে সারাদিনের অসহ্য ক্লান্তির পরে হিমাংশু মরার মতো ঘুমিয়ে পড়লে। গৌরী দরজা খুলে ছাদে উঠে এলো। তখন চাঁদ আরও আশ্চর্য রূপ নিয়েছে, জ্যোৎস্না আরও উজ্জ্বল হয়ে রেণু রেণু সোনা বৃষ্টি করে চলেছে। গৌরীর শরীরে সেই সোনা ঝরে পড়তে লাগলো। গালার চুড়ি পরা নিরাবরণ হাত দুটির উপর বারবার গৌরীর চোখ পড়তে লাগলো। না দেখেও সে অনুভব করতে লাগলো তার দীর্ঘ শুভ্র গ্রীবাকে এই আলোয় কি করুণ আর নিরাবরণ মনে হচ্ছে। দোতলা বাড়ির জানলায় আবার সিগারেটের আগুন জ্বলল। জ্যোৎস্নার ভিতরে অস্বাভাবিক লাল দেখালো সেটাকে। আলোর শরীরে দপদপ করতে লাগলো রক্তবিন্দুর মতো। আর হিমাংশু স্বপ্ন দেখতে লাগলো রেসকোর্সের মাঠে একটা কালো ঘোড়া সকলকে পিছনে ফেলে তীরের মতো ছুটে চলেছে। তার পিঠে জকি হয়ে বসে আছে সেই নতুন পার্টিটা, যে তাকে 3% কমিশন দিতে রাজি হয়েছে। ইদানিং ফিরতে প্রায়ই বেশি রাত হয়, তার উপরে আজ শনিবার ছিল।
বিকেলে রেসের মাঠে গিয়েছিল হিমাংশু। গোটা 40 টাকা ছিল সঙ্গে, তার প্রায় সবটাই গেছে। বিস্বাদ বিরক্ত মনটাকে সামান্য একটু রাঙা করে অল্প অল্প টলতে টলতে হিমাংশু যখন বাড়ি ফিরল, রাত তখন 1টার কাছাকাছি। গৌরী জেগেই ছিল। দরজা খুলে দিলে কড়ায় হাত পড়তেই। হিমাংশু হাতের ছাতাটা উঠোনে ছুড়ে দিয়ে রকের উপর বসে পড়ল। ধুত্তর, দিনটাই খারাপ। রাস্তায় বেরিয়ে যে কার মুখ দেখেছিলুম প্রথমে। গৌরী বললে, ওঠো, হাত মুখ ধুয়ে খেয়ে নাও। খেতে ইচ্ছে করছে না, একরাশ তেলে ভাজা এখনো যেন আটকে আছে গলায়। হিমাংশু হেসকে তুলল একটা। তাছাড়া সমস্ত মন মেজাজই খিস্টে রয়েছে। কি যে বাজে টিপস দিলে, টাকাগুলো একেবারে বরবাদ হয়ে গেল। সব জোচ্চোর বুঝলি, সব জোচ্চোর। দুনিয়ায় ভালো লোকের জায়গা নেই। নেশা জড়ানো চোখ তুলে সমর্থনের আশায় গৌরীর দিকে তাকালো হিমাংশু। আর দেখতে পেল এতক্ষণ পরে শুক্ল পক্ষ ঘুরে এসেছে আবার। সেদিনের মতো চাঁদ উকি দিয়েছে এই জীর্ণ বিবর্ণ বাড়ির কয়েক ইঞ্চি। আকাশে ত্রয়োদশীর চাঁদ, আর গৌরীর শঙ্খ গ্রীবায় কি যেন ঝিকমিক করে জ্বলছে, চাঁদমালার মতো জ্বলছে। গলায় ওটা কি পরেছিস তুই? হার পেলি কোথায়? মুহূর্তের জন্য চুপ করে রইল গৌরী। মুহূর্তের জন্য তাকে পাথরের একটা মূর্তির মতো দেখালো। তারপর একটা চাপা নিঃশ্বাস ফেলে বললে, ফেরিওয়ালার কাছ থেকে কিনেছি 5 শিকে দিয়ে। ও, নকল সোনার গয়না, গিলটির? হিমাংশু উঠে দাঁড়ালো। দেখি। গৌরী স্তব্ধ হয়ে অপেক্ষা করতে লাগলো। হিমাংশুর কদাকার হাতের আঙ্গুলগুলো তার গলা স্পর্শ করল। ভয়ে শিউরে উঠল গৌরী। একবারের জন্য মনে হলো ওই আঙুলগুলো এখনই তার গলার নরম মাংসের মধ্যে সারাশির মতো চেপে বসবে। চোখের পাতা দুটো তার বন্ধ হয়ে এলো। হিমাংশু বললে, বেড়ে মানিয়েছে হাড়ছড়া, দূর থেকে বোঝাই যায় না, তবে হাত দিয়ে দেখলে টের পাওয়া যায় বই কি। খাঁটি সোনা লালচে হয় না, আর একটু সাদাটে হয়। গৌরী প্রায় নিঃশব্দ গলায় বললে, খাঁটি সোনা বুঝি তুমি হাত দিয়ে দেখলেই টের পাও? গৌরীর মুখের উপর একরাশ অল্প গন্ধ ছড়িয়ে হা হা করে হেসে উঠল হিমাংশু। পাই বই কি, না হয় তোকে সোনাদানা কিনেই দিতে পারি না, তাই বলে খাঁটি নকল চিনতে পারবো না? আজ 12 বছর ধরে কলকাতা শহর ছড়িয়ে খাচ্ছি রে। হিমাংশু ঘোষালের অত সহজে ভুল হয় না। গৌরী বললে, থাক সব, খাবে এসো। গৌরী ঘুমিয়ে পড়লেও আজ রাত্রে হিমাংশুর ঘুম এলো না। নেশাটা যতই ফিকে হয়ে আসতে লাগলো, ততই তার প্রতিক্রিয়াটা তীব্র তীক্ষ্ণ বেদনার মতো তাকে যন্ত্রণা দিতে লাগলো। ওই গিলটির নকল হাড়চড়ায় কি আশ্চর্য মানিয়েছে গৌরীর গলায়। বালিশের পাশে একখানা হাত এলিয়ে আছে, একগাছা লাল চুড়িতে কি দীনতা ফুটে উঠেছে তাতে। ভারী অন্যায় হয়ে গেছে হিমাংশু ভাবল। যে করেই হোক কয়েকখানা গয়না গৌরীকে তার গড়িয়ে দেওয়া উচিত ছিল। সোনা ছাড়া এমন সোনার প্রতিমাকে কি মানায়?
চমৎকার দেখাচ্ছে হাড়ছড়া, তবুও গিলটির হার দুদিন পরে ময়লা হয়ে যাবে, বিবর্ণ পিতলের রং ধরবে। ও শুধু গৌরীর আত্মবঞ্চনাই নয়, ওর মধ্যে কেবল গৌরীর ব্যর্থ আকাঙ্ক্ষার বেদনাই মিশে নেই। ও হিমাংশুরও চরম লজ্জা, তার অক্ষম পৌরুষের অবমাননা। হারটার দিকে তাকিয়ে দেখতে দেখতে হিমাংশুর রক্তে সাপের জ্বালা ধরল। একে একে মনে পড়তে লাগলো কারা তাকে ঠকিয়েছে তার দালালির পাওনায়, কার কাছ থেকে এখনো পর্যন্ত নিজের পুরো টাকাটা সে আদায় করতে পারেনি। হিংস্র চিত্তে হিমাংশু ভাবতে লাগলো, এবার তারও সময় এসেছে, তাকেও বাঁকা রাস্তায় ধরতে হবে। সোজা পথে চলবার চেষ্টা করে সবাই ফাঁকি দিয়েছে, সেও অন্য উপায় দেখবে। 12 বছর কলকাতা শহরে দালালি করছে হিমাংশু ঘোষাল, কিছুই তার অজানা নয়। গৌরীর গলার হাড়ছড়া ঝিকমিক করে জ্বলছে। একরাশ আলোর ছটা এসে তার চোখকে বিদ্ধ করে লাগল। হিমাংশু উঠে পড়ল, নিভিয়ে দিল ঘরের আলোটা। আর একরাশ স্তব্ধ অপরিচ্ছন্ন অন্ধকারে হিমাংশুর উত্তপ্ত উত্তেজিত মস্তিষ্কের মধ্যে কতগুলো সরীসৃপ কিলবিল করে ঘুরে বেড়াতে লাগলো। ওই গিলটির হারটা যেন এক মুহূর্তে তার মনের ভেতরে একটা সাপের ঝাঁপির ঢাকনা খুলে দিয়েছে। কিন্তু সাপের ঝাঁপির ঢাকনা খুললে কি হয়? সবাই ওস্তাদ সাপুড়ে নয়, অন্তত হিমাংশু ঘোষাল তো নয়। সাপ খেলাতে গিয়ে প্রথম ছোটে তার নিজের হাতেই ছোবল লাগলো। টাকা পেয়েছিল বই কি হিমাংশু, 100 টাকা। কিন্তু 100 টাকাতে কি আর একছড়া হার হয়? আর হলেও সরু সুতোর মতো হারে গৌরীকে কি মানাতে পারে? হাতেও কিছু চাই, অন্তত 4 গাছা চুড়ি। তার উপরে দিনটা শনিবার ছিল। অভ্যাসের সঙ্গে সঙ্গে দুর্জয় দুরাশা হিমাংশুকে আকর্ষণ করতে লাগলো। জাদুকরের হাতের ছোঁয়ায় যেখানে 100 টাকা কয়েক মিনিটে 300 টাকায় পরিণত হয়ে যায়, হিমাংশু সেই ঐন্দ্রজালিক জগতের দিকেই পা বাড়ালো। কিন্তু 100 টাকা 300 হলো না। বন মানুষের হারের উল্টো ভেলকিতে পকেটে 7 আনা পয়সা নিয়ে রাত 12টায় গলিতে পা দিল হিমাংশু। ওরা ওত পেতেই ছিল তিনজন লোক, তাদের দুজন গুন্ডা গোছের। বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল হিমাংশুর উপরে। নিঃশ্বাস একেবারে আটকে না দিয়ে যতখানি গলা টিপে ধরা যায় সেই নিপুণ কৌশলে হিমাংশুকে তারা আয়ত্ত করল। তারপর আত্মীয়তার সম্ভাষণ জানিয়ে বললে, 420-র আর জায়গা পাসনি, টাকা বার কর। চোখের তারা কপালে তুলে হিমাংশু গোঁ গোঁ করতে লাগলো। ওই অবস্থাতে হিমাংশুর গালে আরেকজন প্রচণ্ড একটা চর বসিয়ে দিল। জাল মালিক সাজিয়ে ভুয়ো ফ্ল্যাটে টাকা আগাম নেবে? আমার টাকাটা হজম করা এত সোজা? যে গলা টিপে ধরেছিল সে গোটা কয়েক ঝাঁকুনি দিলে হিমাংশুকে, যেমন করে বেড়াল মুখের দুধকে ঝাঁকুনি দেয়।
টাকা বের কর বলছি, খুন করে ফেলবো নইলে। তৃতীয়জন ততক্ষণে পকেট হাতড়ে যা কিছু সব বের করে ফেলেছে। খুচরো পয়সা কটা, ময়লা রুমাল, পুরনো নোটবই আর ক্লিপ লাগানো পেন্সিলটা ছুঁড়ে ফেলে দিয়েছে মাটিতে। হিমাংশুর কুজের উপর কিল বসিয়ে দিয়ে তিক্ত ক্রোধে সে গর্জন করে উঠল, কিচ্ছু নেই, সব গিলে খেয়েছে, গলা টিপে বের করব। আর একবার ঝাঁকুনি পড়ল। হিমাংশু সমানে গো গো করতে লাগলো। তার আগেই বেরিয়ে এসেছিল গৌরী। এসে দাঁড়িয়েছিল দরজার সামনে। গলা থেকে একটানে হাড়চোড়া খুলে নিয়ে এগিয়ে এলো এবারে। আমার স্বামী কত টাকা ঠকিয়েছেন আপনাদের? লোক তিনটে চমকে উঠল, ফিরে তাকালো একসঙ্গে। ঘেঁষের মরা আলোয় এই মাঝরাতের নির্জন গলিতে এমন আশ্চর্য একটি রূপসী মেয়ের আবির্ভাব স্বপ্নের মতো মনে হলো তাদের। যে গলা চেপে ধরেছিল তার হাতের মুঠো আলগা হয়ে এলো। ধূপ করে গলির স্যাঁতসেঁতে কালো মাটির উপরে বসে পড়ল হিমাংশু। তিন জোড়া চোখ মন্ত্রমুগ্ধের মতো চেয়ে রইল গৌরীর দিকে। কত টাকা নিয়েছেন উনি? যে চর বসিয়েছিল সে একটা ঢোক গিলে বললে, 100, 100 টাকা। হাড় শুদ্ধ হাতখানা তার দিকে বাড়িয়ে দিয়ে গৌরী বললে, এটা নিয়ে ওকে ছেড়ে দিন, এর দাম 100 টাকার বেশিই হবে। গৌরীর দিকে চোখ রেখেই হাড়ছড়া নিলে লোকটা। তারপর আচ্ছন্নের মতোই তিনজন নিঃশব্দে গলি পার হয়ে রাস্তার দিকে এগিয়ে চলে গেল। একটা কথাও বলতে পারল না। হয়তো তখনও সমস্ত জিনিসটা ওরা বিশ্বাস করতে পারছিল না। এমন অপূর্ব, এমন অবিশ্বাস্য স্বপ্নের জালটাকে ছিঁড়তে চাইছিল না কথার আঘাত দিয়ে। হিমাংশুকে মাটি থেকে টেনে তুলল গৌরী। একরকম ধরেই নিয়ে এলো বাড়ির মধ্যে। হিমাংশুর গোঙানি থেমে গেছে তখন। চাপা গলায় কাঁদতে শুরু করে দিয়েছে। হিমাংশুকে জোর করে বিছানায় শুইয়ে গৌরী তার মাথাটা টেনে নিলে কোলের মধ্যে। ভয় নেই তোমার, ওরা চলে গেছে। হিমাংশু অবরুদ্ধ গলায় বললে, আমার জন্য তো তোর সব গেল গৌরী, গিলটির হাড়চড়াও গেল। কিন্তু ওরা তো অত কাঁচা নয়, একটু পরেই টের পাবে, তখন তো ফিরে আসবে আবার। দাঁতে দাঁত চেপে গৌরী আবার বললে, আসে তো দেখা যাবে, তোমার ভয় নেই, আমি আছি। হিমাংশু ছেলে মানুষের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। পিঠের কুচটা ওটা পড়া করতে লাগলো ঢেউয়ের মতো। তুই আমাকে এত ভালোবাসিস গৌরী, আমি তোকে কিছুই দিতে পারলুম না, কিছুই না। গৌরীর দাঁতের চাপ ঠোঁটে এসে পড়ল। রক্ত গড়িয়ে পড়তে চাইল ঠোঁট দিয়ে। হারটা গিলটির নয়, কিন্তু যে ভালোবাসার ভিতরে নিজেকে অসহায় শিশুর মতো ছেড়ে দিয়ে হিমাংশু এমন করে কাঁদছে, তার গিলটি করা নিষ্ঠুরতার কথা ভেবে গৌরীর চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো।